আমি যখন মদিনাতে নবীর রওজাটা জিয়ারত কইরা আমি যখন জান্নাতুল বাকির দিকে যাইতেছিলাম, ওই মোমেন শাহী নান্দাইলের একটা যুবক আমারে দেখিয়া পাগলের মতো সুইট আসছে। আইসা বলে, শরীয়তপুরি ভাই, আপনি আমার বাবার জন্য একটু দোয়া কইরেন। এমন কোন দিন নাই আপনার বয়ান শুনি না ভাই, আপনি প্রবাসীদের জন্য দোয়া করেন, আমার খুব ভালো লাগে, আপনি একটু বাবার জন্য দোয়া কইরেন নবীর রওজার পাশে দাঁড়াইয়া। আমি বললাম, ভাই তোমার বাবা কি দুনিয়ায় নাই? বলে, হুজুর আমি এমন হতভাগা, আমার বাড়ি মোমেন শাহী নান্দাইলে আমার বাবা দুখু মিয়া আমারে ঋণ কইরা সৌদি পাঠাইছে। যেই দিন আমার বাবা আমারে বিদায় দেওয়ার লাইগা ওই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমার বাবা সুইটাইছে, আমার বাবা যখন আমারে বিদায় দেয় হাতটা নাড়ায় নাড়ায় বলতেছে, বাবা রে ভালোভাবে আমি বাবারে দেখা যা, এরপরে দেশে আইসা হয়তো আমার আর পাইবি না, আমার আর পাইবি না। আমি বুঝতে পারি নাই হুজুর, আমি সৌদি আসার 2 মাসের মাথায় হঠাৎ করে টেলিফোন আইছে, আমার বাবা দুনিয়ায় নাই গো, আমার বাবা এই দুনিয়া ছাইরা চইলা গেছে। ওই যে বাবাই বলছিল, এরপরে বিদেশ থেকে আইসা মনে হয় আমার আর পাবি না, আমারে দেখা যারে বাবা, আমার বাবার কথাটা লাইগা যাইব। হুজুর আমি বুঝতে পারি নাই, আমি যে বাবারে কবর দেওয়ার জন্য দেশে যাব, আমি কেমনে যাব, আমার আকামাই হয় নাই, বৈধ কাগজ হাতে পাই নাই, ঋণের বোঝা মাথায় নিয়ে আইছি। হুজুর আপনি একটু নবীর রওজার পাশে দাঁড়াইয়া আমার বাবার জন্য একটু দোয়া করেন। নবীর আদরের সাহাবী মুয়াজ ইবনে জাবাল, মুয়াজ ইবনে জাবাল ইয়ামানের গভর্নর বানাইছে আল্লাহর নবী। ইয়ামানের গভর্নর বানায়া আমার নবী উম্মতের কত ভালোবাসে জানো? উম্মত নবী চিনলা না, নবী চিনলা না, যুবক নবীর জন্য পাগল হইলা না। দেখো আমার নবী উম্মতের কত ভালোবাসে। মুয়াজ ইবনে জাবালকে ইয়ামানের গভর্নর বানায়া আল্লাহর নবী নিজে তারে উটের উপর উঠায় দিছে, বিদায় দিতেছে। উটের উপর উঠায়া নবীজির নিচে মুয়াজ ইবনে জাবাল উটের উপরে এখন হাঁটতেছে, বিদায় দিতেছে, কথা বলতেছে। নবীজি বলে, মুয়াজ কেমনে তুমি পরিচালনা করবা, বিচার ফায়সালা করবা, তোমার কাছে বিচার আসলে কিভাবে সমাধান করবা, এইভাবে কথা বলতেছে। মা যেমন সন্তানের বিদায় দেয়, ও আমার দোহারের যুবকেরা, এই দোহারের বহু যুবক প্রবাসের বাড়িতে থাকে। ওই প্রবাসী ছেলেটারে মা দুঃখিনী যখন কুতুবপুর থেকে বিদায় দিছে, দোহার থেকে বিদায় দিছে, মেঘুলা থেকে বিদায় দিছে, ওই দোহার সন্তানটা মা কারে বলে, মা যেমন সন্তানরে ভালোবাসে, মার চাইতেও নবী তার উম্মতের বেশি ভালোবাসে। আল্লাহু আকবার।
আপনারা দেখবেন মা যখন সন্তানকে বিদায় দেয়, যতই সন্তানকে গাড়ির ভিতর উঠায় দেয়, সন্তান বলে মা বাড়ি যাও, মা কিন্তু বাড়িতে যায় না, রাস্তার ভিতরে দাঁড়ায় কাপড়ের আঁচল দিয়া চোখের পানিগুলো মুছতে থাকে। আর ছেলেটারে যেই গাড়ির ভিতরে উঠায় দিছে, ওই গাড়িটা যত দূর দেখা যায় মা এক নজরে তাকায় থাকে, চোখের পানিগুলা জড়াইতে থাকে আর বলে, বাবা রে বিদেশের বাড়িতে যাবি, ও বাবা মানুষের সাথে খারাপ ব্যবহার করিস না, সময় মতো খাবারটা খায়া নিস। ও আমার দোহারের ভাইরা রে, এই দোহারের কত ছেলেরা প্রবাসের বাড়িতে থাকে রে ভাই, ওই সৌদি আরবে দুবাইতে। গত মাসেও তো মদিনা থেকে আসলাম রে বাবা। এই দোহারের আমার এক প্রবাসী ভাই বাইজিদ ভাই এতটা ভালোবাসা দিছে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। প্রতিদিন প্রবাসীরা দোয়া চায়। আজকে একটা প্রবাসীর কথা তোমাদেরকে বইলা যাই রে ভাই। তোমরা সবাই তো মনে করো ওই প্রবাসীরা টাকার মেশিন, টাকা চাইলেই তো টাকা পাওয়া যায়। ও সন্তানেরা, তোমার বাবাই প্রবাসে থাকে, বাবার টাকা দিয়া মোটর সাইকেল হাঁকাইয়া যেইভাবে মন চায় সেইভাবে চলতে থাকো। একটা বারোকে চিন্তা করছো এই বাবা দুঃখু মিয়া টাকা কামাইতে যায় কত কষ্ট করে রে ভাই। এমনও প্রবাসী আছে এক কাপড়ে মাসের পর মাস পার কইরা দেয় রে ভাই, এক কাপড়ে মাসের পর মাস পার হয়ে যায়। ও আমার যুবক ভাইরা, ঈদের দিনও প্রবাসীরা ডিউটি করে, এমন বহুত প্রবাসী আছে। গতকালকে আমার এক প্রবাসী ভাই একটা স্ক্রিনশট পাঠাইছে মোবাইলের ভিতরে, লিবিয়ার এক প্রবাসী, অল্প বয়সের ছেলেটা, 17-18 বছর হবে। এই ছেলেটা অল্প বয়সে বাবা হারায় ফেলছে, একমাত্র তার মাই দুনিয়ায় আছে। মা দুঃখিনী, সন্তানের ঋণ কইরা কইরা এরপরে লিবিয়ায় পাঠায় দিছে। লিবিয়ায় যায় সন্তান এখন কাজকর্ম করে, মোটামুটি সন্তানটা ভালো আছে। এই দুনিয়ায় তার মাই আছে, তার বাবা নাই গো বাবা। মায়ের কথা চিন্তা কইরা ছেলেটা নিয়ত করছে বাড়িতে এসে একটা বিয়ে করবে, যেন মার খেদমতের জন্য সহজ হয়। হঠাৎ করে গতকালকে টেলিফোন গেছে, তোর মা দুনিয়ায় বাইচা নাই। মায়ের মরার সংবাদটা শুই না ওই 18 বছরের প্রবাসী ভাইটা একটা চিৎকার মাইরা জমিনে পইরা গেছে, হার্ট অ্যাটাক কইরা মায়ের মৃত্যুর সংবাদ সইতে পারে নাই, পারে নাই। মায়ের মরার সংবাদ পাইয়া প্রবাসী ছেলেটাও হার্ট অ্যাটাক কইরা ওই ছেলেটাও দুনিয়া থেকে চইলা গেল রে ভাই। ও আমার দোহারের ভাইরা রে, এমন বহুত প্রবাসী আছে রে ভাই, ওই প্রবাসের বাড়িতে যাইয়া নিজের মায়ের মাটিটাও দিতে পারে না, নিজের বাবারে মাটিটাও দিতে পারে না। আমি যখন মদিনাতে নবীর রওজাটা জিয়ারত কইরা আমি যখন জান্নাতুল বাকির দিকে যাইতেছিলাম, ওই মোমেন শাহী নান্দাইলের একটা যুবক আমারে দেখিয়া পাগলের মতো সুইট আসছে। আইসা বলে, শরীয়তপুরি ভাই, আপনি আমার বাবার জন্য একটু দোয়া কইরেন। এমন কোন দিন নাই আপনার বয়ান শুনি না ভাই, আপনি প্রবাসীদের জন্য দোয়া করেন, আমার খুব ভালো লাগে, আপনি একটু বাবার জন্য দোয়া কইরেন নবীর রওজার পাশে দাঁড়াইয়া। আমি বললাম, ভাই তোমার বাবা কি দুনিয়ায় নাই? বলে, হুজুর আমি এমন হতভাগা, আমার বাড়ি মোমেন শাহী নান্দাইলে আমার বাবা দুখু মিয়া আমারে ঋণ কইরা সৌদি পাঠাইছে। যেই দিন আমার বাবা আমারে বিদায় দেওয়ার লাইগা ওই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমার বাবা সুইটাইছে, আমার বাবা যখন আমারে বিদায় দেয় হাতটা নাড়ায় নাড়ায় বলতেছে, বাবা রে ভালোভাবে আমি বাবারে দেখা যা, এরপরে দেশে আইসা হয়তো আমার আর পাইবি না, আমার আর পাইবি না। আমি বুঝতে পারি নাই হুজুর, আমি সৌদি আসার 2 মাসের মাথায় হঠাৎ করে টেলিফোন আইছে, আমার বাবা দুনিয়ায় নাই গো, আমার বাবা এই দুনিয়া সাইরা চইলা গেছে। ওই যে বাবাই বলছিল, এরপরে বিদেশ থেকে আইসা মনে হয় আমার আর পাবি না, আমারে দেখা যারে বাবা, আমার বাবার কথাটা লাইগা যাইব। হুজুর আমি বুঝতে পারি নাই, আমি যে বাবারে কবর দেওয়ার জন্য দেশে যাব, আমি কেমনে যাব? আমার আকামাই হয় নাই, বৈধ কাগজ হাতে পাই নাই, ঋণের বোঝা মাথায় নিয়ে আইছি। হুজুর আপনি একটু নবীর রওজার পাশে দাঁড়াইয়া আমার বাবার জন্য একটু দোয়া করেন। ও আমার যুবক ভাইরা, যারা আমার বয়ানটা লাইভে দেখতেছ, ও প্রবাসী ভাইরা রে, ও দোহারের প্রবাসী ভাইরা, নবাবগঞ্জের প্রবাসী ভাইরা, তোমরাও বসে বসে কাঁদতে থাকো। ওই প্রবাসীদের জ্বালা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে না রে ভাই। এই মাসের 19 তারিখে আমি দিনাজপুরে মাহফিল করে রওনা দিছি, রাত 3:30টার সময় বগুড়া শেরপুরে যখন আসছি বাবা, হঠাৎ করে ওই বগুড়ার একটা ছেলে সৌদি থেকে আমারে মেসেজ করছে, আমারে বলে, শরীয়তপুরি ভাই, আমি যে আপনার সাথে কথা বলতেছি বিশ্বাস হয় না রে ভাই, আমার মনটা এসে আপনার পা দুইটা জড়ায় ধরি, আমি ওর কথাগুলাই নকল করতেছি। আমারে বলে, ভাই আমি এমন হতভাগা, আমার মা বাবা অনেক কষ্ট কইরা বিদেশে পাঠাইছে, আমার বাড়িতে বৃষ্টি নামলে আমার মা দুঃখিনী ভিজা যায়, ঘরের ভিতরে পানি পড়ে। আমি এত গরিব মানুষ, বড় আশা কইরা সৌদিতে আইছি হুজুর, এই দেশে আসার পরে এখনো কাজ পাই না হুজুর, ঠিক মতো খাইতেও পাই না, একটা পোশাক দিয়া মাসকে মাস কাটায় দিতেছি। আমি যে বাড়ি থেকে টাকাই না আমি খরচ করব, আমার সেই অ্যাবিলিটিও নাই হুজুরের ভিতরে আবার আমার স্ত্রীটাও মারা গেছে, আমার স্ত্রীর জন্য একটু দোয়া করবেন। ও আমার যুবক ভাইরা রে, ওই প্রবাসীদের জ্বালা আল্লাহ ছাড়া কেউ জানে না রে ভাই। আমি তোমাদের জন্য দোয়া করব, এই দোহারের প্রবাসীদের জন্য দোয়া করব। আমি শুনলাম এই এলাকার অনেক ভাইরা প্রবাসের বাড়িতে থাকে, আমি দিল থেকে দোয়া কইরা যাই, ও দয়ার আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে ওই প্রবাসের বাড়িতে তুমি ভালো রাখো, এদেরকে বিপদ দিও না, এদেরকে কঠিন কোনো রোগ দিও না। ও সন্তানেরা, প্রবাসী বাবারে টাকার জন্য প্রেশার দিও না। ও আমার মা বোনেরা, প্রবাসী স্বামীটারে টাকার জন্য প্রেশার দিও না, দিও না। যেমনি ভাবে সন্তান প্রবাসে যাওয়ার সময় মায় ছেলেরে বিদায় দেয়, হাতটা নাড়া নাড়া চোখের পানি মুছতে মুছতে, উম্মতের দরদি নবী আমার উম্মতের এতটাই ভালোবাসে রে ভাই। আমার নবী মুআজ ইবনে জাবাল রে বিদায় দিবে, মুআজ ইবনে জাবাল উটের উপরে, আমার নবী মাটির ভিতরে, মুআজ উটের উপরে চলতেছে, নবী নিচে নিচে হাঁটতেছে আর কথা বলতেছে, মুআজ রে ভালোভাবে থাই করে মুআজ, ও মুআজ তুমি কেমনে বিচার করবা? মুআজ রে নবী যখন পরামর্শ দিতেছে, নবী বিভিন্ন উপদেশ দিতেছে, হঠাৎ কইরা বিদায় দিতে দিতে মুআজ ইবনে জাবাল যতই বলে নবীজি ঠিক আছে আপনি থাকেন, আমার নবী মার মতো, মা যেমন ছেলের পিছে পিছে হাঁটতে থাকে, গাড়ির পিছে পিছে হাঁটতে থাকে, গাড়িটা যত দূর দেখা যায় মায় দাঁড়ায় তাকায় থাকে রে ভাই। আমার নবীও বিদায় দিতে দিতে বাবে মদিনা, মদিনার গেটটা ওভারটেক কইরা মরুভূমির ভিতরে চইলা গেছে বাবা। একটা পর্যায়ে নবী আমার হাতটা নাড়ায় নাড়ায় বলা, মুআজ রে আমারে ভালোভাবে দেখা যাও রে মুআজ, এরপরে তুমি মদিনায় আসবা, তখন হয়তো আইসা আমি নবীরে আর পাইবা না, আমি নবীরে পাইবা না। আশিকে রাসূল ভাইরা রে, নবী যখন এই কথাটা বলছো, মুআজ আমারে ভালোভাবে দেখা যাও, এরপরে তো তুমি মদিনায় আসবা, হয়তো তখন আমি নবীর আর পাইবা না। এই কথাটা যখন বলছে, মুআজ ইবনে জাবাল মরুভূমির মাঝখানে উটের উপর থেকে ঘাটটা ঘুরাইয়া নূরের নবীর দিকে তাকাইছে, তাকায় দেখে উম্মতের দরদি নবী আমার চোখের পানিগুলা জড়াইতেছে। নবীর চোখের পানি দেখা মুআজ আর সহ্য করতে পারে না বাবা। মুআজ ইবনে জাবাল একটা চিৎকার মাইরা জমিনে পইরা গেছে, জমিনে পইরা গেছে। আশিকে রাসূল ভাইরা রে, ওই বালু মাখা শরীরটা নিয়া পাগলের মতো আমার নবীর দিকে ছুটছে গো বাবা। উম্মতের দরদি নবী আমার হাত দুইটা বাড়াইয়া মুআজের দিকে ডাক মারছে, মুআজের রে, আইরে মুআজ আয়, আমি নবীর বুকে আয়। মুআজ ইবনে জাবাল নবীজির জড়ায় ধরছে। মুআজ আমার নবীর জড়ায় ধইরা কান্দে আর বলেন, নবী গো, আমি আপনারে ছাড়া বাঁচবো না, আপনারে ছাড়া থাকতে পারবো না। আপনি থাকবেন মদিনায়, আমি থাকবো ইয়ামানে, আমি থাকতে পারবো না গো নবী। আমার নবী বলে, মুআজ রে, যদিও আমি থাকবো মদিনায়, তুমি থাকবা ইয়ামানে, তবে তোমার দিলের ভিতরে যদি আমার ভালোবাসা থাকে, আমার সুন্নতের মোহাব্বত থাকে, ও মুআজ তুমি দূরে না, দূরে না, তুমি মদিনার কাছাকাছি। আর যদি মদিনায় থাইকাও আমি নবীর সুন্নত না থাকে, আমি নবীর মোহাব্বত না থাকে, তাহলে তুমি মদিনার কাছে না, তুমি আমার থেকে বহুত দূরে। ও আমার দোহারের বাইরা, ও আমার আশিকে রাসূল বাবাজিরা, আপনাদের যাদের মনে ব্যথা, হুজুর আমি হতভাগা, মদিনায় আমার জন্ম হয় নাই, নবীর যুগেও আমি জন্ম নেই নাই। যদি নবীর যুগে জন্ম নিতাম, আবু বকর যেমন আমার নবীর কদমে কদমে চলতে চলতে আমার নবীরে ভালোবাসা, আজকে আবু বকর আমার নবীর পাশে ঘুমায় রইছে। হযরত ওমর নবীর জামানায় আইসা নবীরে ভালোবাসা নবীর কদমে চইলা চইলা এখন নবীর পাশে ঘুমায় রইছে। নবীর 10,000 সাহাবী নবীর কদমে চইলা চইলা জান্নাতুল বাকিতে ঘুমায় রইছে। আমি হতভাগা, যদি আমার বাড়িটাও মদিনায় হইতো, আমি যদি আবু বকরের জামানায় আইতাম, আমি যদি ওমরের জামানায় আইতাম, আমিও আমার নবীর কদমে কদমে চইলা আমিও নবীর কাছাকাছি ঘুমাইতে পারতাম। এই ব্যথাটা যেন না থাকে, এই জন্যই নবী বইলা গেছে, মানা হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ও মানা হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও উম্মত, যারা আমার সুন্নত ভালোবাসবা তারা তো আমারই ভালোবাসলা, আর যারা আমি নবীরে ভালোবাসবা আমার সাথেই জান্নাতে থাকবা।